Hello guys, আজকে আমি মাসালা দোসা তৈরি করব। তো এই মাসালা দোসাটা কিন্তু ইন্ডিয়াতে অনেক ফেমাস। তো আজকে আমি এই মাসালা দোসাটি তৈরি করব, তো সবাই দেখতে থাকুন। এখানে আমার ভাতিজাও খেয়ে নিচ্ছে মাসালা দোসাটি। তো এখানে আমি অল্প পরিমাণে চালের গুঁড়া বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মিহি হয়েছে। একদম মিহি করে কিন্তু বাটতে হবে বা ব্লেন্ডার করতে হবে। আমি কিন্তু এর সাথে এক্সট্রা করে মেথির গুঁড়াও অ্যাড করে নিয়েছি, অর্থাৎ বেটে নিয়েছি। তো এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে ও পানি দিয়ে আমি গোলা বা ব্যাটার তৈরি করে নিব। আপনারা দেখতেই পাবেন একদম পাতলা ব্যাটার বানালে কিন্তু চলবে না। আমি যেভাবে বানাচ্ছি, অর্থাৎ আমি যেভাবে টেক্সচারটা দিচ্ছি সেরকমই আপনাদের মেক করতে হবে। তো দেখতে থাকুন। আমি যে এখানে মেথি অ্যাড করেছি, আপনারাও চাইলে আরও কিছু অ্যাড করে নিতে পারেন, জাস্ট স্বাদ আরও বৃদ্ধি করার জন্য। তো এখানে আমি কয়েক রকমের চাটনি ইউজ করেছি, আর এখানে চিকেন কিমাও আছে। তো এখানে আমি টমেটো চাটনি, তারপর ধনিয়া পাতার চাটনি, তারপর সর্ষে বাটা ইউজ করেছি। তো আমি একটি এখানে গরম তাওয়া নিয়েছি। তো এখানে আমি ডোসার শেপটি দিয়ে দিব। তো আমি একদম গোল করে ডোসার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বড় করেও মেক করতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজ করেছি। তো এখানে আমি ধনিয়া চাটনিটা উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি একদম ভালো করে। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো চাটনি ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এর উপর দিয়ে ঘরে বানানো টমেটো চাটনি দিয়ে দিচ্ছি, একদম হোমমেড। আর এই টমেটো চাটনি দেওয়ার ফলে আমাদের যে মশলা ডোসার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো গাইস, কথা বলতে বলতে কিন্তু আমি আমাদের মাংসের কিমাটাও উপরে পেস্ট করে দিয়েছিলাম। তো আমি এখানে আমার ডোসাটি মুড়িয়ে নিচ্ছি। আর আমাদের মাংস কিমা দেওয়ার ফলে কিন্তু আমাদের যে মশলা ডোসাটির স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে, একদম অনেক টেস্টি লেগেছে। তো আমি এখানে ডেকোরেট করে নিয়েছি। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর এই মশলা ডোসাটি কিন্তু আপনারা ননভেজ স্টাইলেও বানাতে পারেন। তখন আপনারা জাস্ট মাংসের কিমাগুলো স্কিপ করে দিবেন, তাহলে এটা ননভেজ স্টাইলেই হয়ে যাবে। আর আপনারা চাইলে এই মশলা ডোসাটি সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। খুবই সুস্বাদু একটি নাস্তা।